আমির ইউরোপ সফর শেষে তার সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন তিনি শুরু করেছেন যে জনগণের ভালোবাসা নিয়ে তিনি সমগ্র ইউরোপ সফর করেছেন। সেই সংবাদ সম্মেলনে অনেকেই উপস্থিত ছিলেন। যদি আমি উপস্থিত থাকতাম তাহলে কি প্রশ্ন করতাম জানেন? যে আপনি যে বক্তব্য দিয়ে শুরু করেছেন, জনগণের ভালোবাসা নিয়ে ইউরোপ সফর করে এসেছেন, জনগণের নির্ভরতা এবং ভরসা নিয়ে আসতে পেরেছেন কিনা, এই প্রশ্নটি আমি করতাম। তিনি কি জনগণের ভরসা নিয়ে আসতে পেরেছেন বা ভরসা নিয়ে সফর করতে পেরেছেন? আস্থা, নির্ভরতা নিয়ে সফর করতে পেরেছেন? জামায়াত ইসলাম জনগণের ভালোবাসা নিয়ে সফর করেছে। এই জামায়াতের আমিরকে জনগণ অনেক ভালোবাসে, এটা আমি জানি। সেটা ভিকটিম হিসেবে হোক, তার মানবিক কর্মকাণ্ডের কারণে হোক, তার হাস্যোজ্জ্বল মিশুক আচরণের কারণে হোক না কেন, তাকে ভালোবাসে। জামায়াত ইসলামকে তো মানুষ ভালোবাসেই। আপনি যে জিনিসটি ভালোবাসবেন সেই জিনিসটি কি কি করবেন? খুব যত্ন করে মোড়ক দিয়ে রাখবেন, তাই না? এটাকে আপনি এটার জন্য কষ্ট করবেন, হ্যাঁ, এটাকে রক্ষা করার চেষ্টা করবেন। আর আপনি তো অসহায়, যে জিনিসটাকে আপনি ভালোবাসেন, সরি, সেই জিনিসটা তো অসহায়, সেই জিনিসটা কি আপনাকে রক্ষা করতে পারবে কি না? এখন জামায়াত ইসলাম কি এদেশের মানুষকে আওয়ামী লীগের অত্যাচার থেকে নিজেকে রক্ষা করতে পারবে কিনা বা মানুষকে রক্ষা করতে পারবে কিনা? এখন আমার কথা আমি দেখছি যে জামায়াত ইসলাম নিজেকেই রক্ষা করতে পারছে না আওয়ামী লীগের অত্যাচারের থেকে, আমাদেরকে রক্ষা করবে? এই যে জামায়াত ইসলামের সংবাদ সম্মেলনে কারা কারা প্রশ্ন করেছে জানেন? কে কি প্রশ্ন করেছে? সেখানে 6 জন সাংবাদিক প্রশ্ন করেছে। আমি এটিএনের যে ইয়েটা দেখেছি, 101 ঘন্টা 11 মিনিট, অর্থাৎ 71 মিনিট, আরও কিছু সেকেন্ডও আছে। সেখানে আবদাল আহমেদ, সাবিহা, মিরাজুল, সিরাজুল, মাজহারুল এবং একরামুল হক সায়েম, এটিএন বাংলা, তারা প্রশ্ন করেছেন। তারা কে কি প্রশ্ন করেছেন, জামায়াতের আমির কি উত্তর দিয়েছেন, চমৎকার প্রশ্ন হয়েছে। তিনি উত্তরগুলোও খুব ভালোভাবে দিয়েছেন। কিন্তু বিষয় হলো এই যে আমি যদি আপনাদেরকে বলি, জামায়াত ইসলাম এই যে সংবাদ সম্মেলন সফল ইউরোপ সফর করেছে, দেখেন একটা দলের মার্কা নাই, মানে নির্বাচনী প্রতীক নাই। জামায়াত ইসলামের কিন্তু নির্বাচনের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন নাই, নিবন্ধন নাই তাদের। তারা যে নির্বাচন করবে তাদের কিন্তু নিবন্ধন নাই।
তাদের একজন অত্যন্ত গ্রহণযোগ্য, চৌকস, সৎ, অসাধারণ একজন নেতা, মেধাবী নেতা, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন নেতা এটিএম আজহার ফাঁসির দড়ি নিয়ে জেলে আছে। এরপরে এই এটিএম আজহার, ওনার নাম এটিএম আজহার, একজন জয়েন্ট সেক্রেটারি ছিলেন, আছেন সম্ভবত। তাহলে কোথায় আটকে আছে একটা দল? এখন পর্যন্ত আমরা যে অবস্থায় দেখছি, এই অবস্থায় যদি থাকে নির্বাচনই করতে পারবে না। একটা দল, তাদের নির্বাচনের প্রতীক নেই, মানুষ কিসে ভোট দেবে? একজন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠাকালীন নেতা, মানে স্বাধীনতার পরের ৭১ সালের পরে মেধাবী নেতা এটিএম আজহার জেলে আছে, তার মুক্তির কোনো খবর নেই। যেসব নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো বিশ্ববরেণ্য লোক, এটিএম আজহার, নিজামী, মতিউর রহমান নিজামী, শহীদ মতিউর রহমান নিজামী, প্রফেসর গোলাম আজম, বিশ্ব মানে বানিয়ে জামাত বানাইছে, যে জামাত বানানোদের তিনি একজন কিন্তু মওদুদীর সাথে। এরপরে আপনি ধরেন কামারুজ্জামান, আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, হ্যাঁ, তারপরে আপনার মকবুল আহমেদ, তারপরে আপনার মীর কাশেম আলী, এইরকম নেতাদেরকে ফাঁসি দিছে, অপরাধ, নিরপরাধ লোকদেরকে ফাঁসি দিছে। এই ফাঁসি দেওয়া যে অবিচার ছিল, ভুল ছিল, মিথ্যা ছিল, এই জিনিসটি আইনিভাবে জামায়াত ইসলাম প্রমাণ করতে পেরেছে বা কোনো উদ্যোগ নিয়েছে দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে? মানুষ এই ফাঁসিগুলাকে সঠিক মনে করে না। এখন তারা যদি আইনিভাবে উদ্যোগ নেয় যে এই ফাঁসিগুলো সঠিক ছিল না, তাহলে মানুষের হৃদয়ে আত্মবিশ্বাস ফিরে পাবে, জাতি আত্মবিশ্বাস ফিরে পাবে যে আওয়ামী লীগ অন্যায় করেছে। মানুষ এটা জানে, কিন্তু এটার আইনি একটা ভিত্তি লাগবে। সেই কোনো উদ্যোগ জামায়াত ইসলামের আছে বলে আপনারা জানেন? নেই। তারা আছে মানে মানে ওই যে ভাঙ্গাকুলা আছে না, প্রিন্সিপাল ইব্রাহিম খান ভাঙ্গাকুলা, তারা এখানে বক্তব্য একটা দিতে হবে, এটা দিবে, বিএনপির সাথে দেখা করে লন্ডনে গিয়ে, ওটা একটা সৌজন্য সাক্ষাৎ। একজন অসুস্থ প্রধানমন্ত্রী বা মানুষ, সাধারণ মানুষ ধরেন, নাগরিক, বিদেশের মাটিতে সিনিয়র সিটিজেন, রাজনৈতিক কলিগ, তাকে দেখতে গিয়েছে, এটা নিয়ে এত হৈহুল্লোড়, এটা একটা সহজ কথাই যথেষ্ট।
এই যে জামায়াত ইসলামের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সম্ভবত ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ব্যারিস্টার আবু বকর, এরা হইল আন্তর্জাতিক বিষয়গুলো দেখে। এরা কখনো কি জামায়াতের বিরুদ্ধে এই অত্যাচার, মানবাধিকার লঙ্ঘন, জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এসব বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক মহলে কোনো আইনি তদারকি করছে? করছে না। তারা আছে ঢেউয়ের সাথে। এখন ঢেউ হইলেও আপনার সংস্কার, তারা সংস্কারের সাথে আছে। বিশ্বাস করবেন, পরিস্থিতি যদি ঘুরে সবাই নির্বাচনের কথা বলে, জামাত ইসলাম যদি সেই ঢেউয়ের সাথে ঢেউ মিলিয়ে বলে আমরা নির্বাচন চাই, অলরেডি বলছে যে জানুয়ারির আগামী রমজানের আগে নির্বাচন চাই, তাহলে তারা ঢেউয়ের সাথে থাকবে। তাহলে নিজস্ব বয়ান তারা যে দাঁড়াবে, সেই বয়ানকে আঁকড়ে ধরবে, সমাজে রাষ্ট্রে বয়ানকে প্রতিষ্ঠা করবে, ন্যারেটিভ ছড়িয়ে দিবে, সেই শক্ত উদ্যোগ তাদের মধ্যে নেই। হ্যাঁ আছে। তারা নির্বাচন করবে, মানুষের ভালোবাসা পাবে, মানবিক সরকার করবে, কিন্তু তারা নিজেদেরকে রক্ষা করবে, নিজেদের উপরে অন্যায় হলে সেটার বিচার হবে, জনগণকে সেই বিচার দ্বারা রক্ষা করতে পারবে, এরকম নির্ভরতা, আস্থা, ভরসা জনগণের মনে তৈরি করতে হবে যে জামায়াত ইসলাম সুবিচার করবে, জামায়াতের উপরে নির্ভর করা যায়, আওয়ামী লীগের অত্যাচার থেকে জামাত আমাদেরকে রক্ষা করতে পারবে। এখন মানুষ দেখতেছে জামাত তো আমাকেই রক্ষা করতে পারবে, জামাত ভালো ঠিক আছে, আমাকে রক্ষা করতে, নিজেকেই রক্ষা করতে পারছে না, আমাকে কি রক্ষা করতে পারবে? মানুষের মনে যখন এই প্রশ্নটি আসবে তখন কিন্তু তাদের অবস্থান ভোটের রাজনীতিতে, এই দেশের পলিটিক্সে, ইকোনমিক্যাল কালচারাল পলিটিক্সে, ন্যারেটিভের পলিটিক্সে তাদের অবস্থান দুর্বল হয়ে যাবে, তারা হেরে যাবে। এই জিনিসগুলোর দিকে নজর দেয়া উচিত। কারা পরামর্শ দেয় আমিরকে, সম্মানিত আমিরকে, সেটি দেখা উচিত। সংবাদ সম্মেলন হোক, অনেক সংবাদ সম্মেলন হাসিনাও করতো, এখানে গৌরবের কিছু নেই। তবে নিজেকে রক্ষা করতে হবে, এদেশের মানুষকে আওয়ামী লীগের অত্যাচার থেকে ভবিষ্যতে রক্ষা করতে হবে। এই জিনিসটি মানুষের মনে প্রতিষ্ঠা হতে হবে। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।